আসসালামু আলাইকুম, ইপিএস বাংলার নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত। তো যে বিষয়টি শেয়ার করবো সেটা হচ্ছে যে আপনি কোরিয়ান লটারির registretion কিভাবে করবেন। তো আজকে হচ্ছে যে এগারোই মার্চ। আমি এর আগে একটু আগে একটা ভিডিও দিয়েছিলাম যে ওই ভিডিওটার মধ্যে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে, ওটার মধ্যে কথা বলি নাই, শুধুমাত্র মিউজিক দিয়েছিলাম। আচ্ছা, তো চলুন এখন বিস্তারিত বলি। তো ওই ভিডিওটা আমি অবশ্যই এখন ই করে রাখবো না। আচ্ছা, W W dot boesl B O E S L boesl dot G O V dot B D লিখে সার্চ করবেন। সার্চ করার পরে তাদের যে ইন্টারপেজ আসবে সেখানে একটু প্রবেশ করবেন। হ্যাঁ, যে পেজটা আসলে একটু নিচের দিকে এসে যে এখানে একটু বড় করে নেই আমরা, দেখেন এখানে লেখা আছে korean registration লিঙ্ক, ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে তারা বলবে যে এখানে পাসপোর্ট নাম্বারটা লিখতে। হ্যাঁ, তো পাসপোর্ট নাম্বারটা আপনি অবশ্যই লিখবেন আপনার যেটা সেটা। আমি আমারটাই লিখছি। ওকে, আমি আমার ওই যে পাসপোর্ট নাম্বারটা লিখে দিয়েছি। হ্যাঁ, তো এখানে যে ক্যাপচাটা আছে এই ক্যাপচাটা আপনাকে লিখতে হবে N R four eight K. হ্যাঁ, N R four eight K. আচ্ছা, লেখার পরে এখন আপনাকে যে এখানে লেখা থাকে যে সাবমিট আছে, সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে হয়তোবা একবারে আপনাকে ওই যে তাদের মেইন পেজে নিয়ে যাবে। আর যদি একটু সমস্যা হয় তাহলে হয়তো অনেকের দুইবার দেয় এটা। হ্যাঁ হ্যাঁ আমাদের একবারে হয়ে গেছে। তো এখানে দেখেন যে লেখাটা আছে, এই লেখাটা আপনি অবশ্যই পড়ে নেবেন। হ্যাঁ, বলা হচ্ছে যে ওই যে পাসপোর্টে যে থাকা বিষয়গুলো, অর্থাৎ সেম কোয়ালিটি ওটাই দেবেন, যাতে করে এদিক সেদিক না হয়। ওকে দেবেন। ওকে দেওয়ার পরে আপনাকে এখানে নিয়ে আসবে। আচ্ছা, এখানে নিয়ে আসার পরে আপনি ওই যে নেম লিখবেন, নামটা লিখবেন, যেই নাম আপনার পাসপোর্ট অনুযায়ী সেটা লিখবেন অবশ্যই। যদি এমডি থাকে এমডি লিখে একটা স্পেস দিবেন, স্পেস দিয়ে এরপরে নামটা লিখবেন তাজুল ডবল ডি তাজউদ্দিন। হ্যাঁ, একটু ভালো করে চেক করে নেবেন। এরপরে মেল যদি যা যা হন আপনি, পুরুষ হলে পুরুষ, ফিমেল হলে ফিমেল দিয়ে দিবেন এটা। তারপর হচ্ছে পাসপোর্ট ইস্যু ডেট, মানে আপনার পাসপোর্ট ইস্যুটা কখন করেছেন, মানে কবে আপনার পাসপোর্টটা করেছেন। তো দেখেন এটা অনেকে হয়তো বুঝতেছে না। তো এখান থেকে আপনি ওই যে আগে সনটা সিলেক্ট করবেন। এই যে এখানে দুই হাজার উনিশ আছে না, উনিশটায় ক্লিক করলে দেখবেন এখানে সন আসছে, আপনি কবে আপনার পাসপোর্টটা করেছেন সেটা এখানে। হ্যাঁ, তো এখানে হচ্ছে যে আমাদের দুই হাজার আঠারো সনে আমরা এটা করেছিলাম, তো আঠারো সিলেক্ট করলাম। এরপরে এখানে আপনি মাস সিলেক্ট করবেন, মাস কত মাসের কত তারিখে। হ্যাঁ, আমারটা হচ্ছে সেপ্টেম্বর মাসের এগারো তারিখ। এই যে কোণে যদি এই তীর বাটনটার মধ্যে যদি আপনি ক্লিক করেন তাহলে মাসগুলো পরিবর্তন হবে। সেপ্টেম্বর মাসের এগারো তারিখ আমরা ক্লিক করে নিলাম। তো দেখেন দুই হাজার আঠারো সেপ্টেম্বর মাস এগারো তারিখ। এরপরে এই যে নিচে লেখা সেট, সেটে ক্লিক করবেন। সেটে ক্লিক করলে এটা অলরেডি হয়ে যাবে আপনার। হ্যাঁ, তারপরে পাসপোর্ট ডেট, মানে এটা কখন ডেটটা শেষ হবে কখন। আবার ওই যে সনে যদি ক্লিক করেন তাহলে এখানে আপনার দুই হাজার, আমারটা ডেট হচ্ছে দুই হাজার তেইশ পর্যন্ত, তো তেইশে ক্লিক করলাম। এরপরে এটা হচ্ছে যে দশই সেপ্টেম্বর, আবার আমরা এখান থেকে ক্লিক করে নিলাম সেপ্টেম্বর মাসটা দশ তারিখ। হুম, হয়ে গেছে এই যে দুই হাজার তেইশ সনের সেপ্টেম্বর মাসের দশ তারিখ পর্যন্ত। এরপরে আবার সেটে দিবেন, সেট ক্লিক করলে এটা অলরেডি সিলেক্ট হয়ে যাবে। ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার পাসপোর্ট অনুযায়ী ডেট অফ বার্থটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এই যে প্রতিবারের মতো আবার এখানে আপনি সনটা ক্লিক করে নেবেন। তো এই পাসপোর্টের সন হচ্ছে যে উনিশশো সাতানব্বই, উনিশশো সাতানব্বই আমরা ক্লিক করলাম। এরপর হচ্ছে যে আপনার অক্টোবর মাস, ষোলোই অক্টোবর, এখান থেকে আবার আমরা ই করে নিই, অক্টোবর মাস উনিশশো সাতানব্বইয়ের ষোলো তারিখ। হুম, দিলাম, সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এরপরে নিচে চলে আসবেন এনআইডি নাম্বার, অর্থাৎ যদি আপনার ভোটার আইডি কার্ড থাকে তাহলে এখান থেকে অবশ্যই এটা দিবেন। হ্যাঁ, আর যদি না থাকে তাহলে সমস্যা নেই। এখানে দেখেন এই যে স্টার মার্ক দেয়া নেই, যেখানে দেখবেন স্টার মার্ক দেয়া তাহলে সেটা আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। আচ্ছা, চুজ ফাইল, এখান থেকে আপনি ওই যে যেই পঁয়তাল্লিশ থেকে ষাট কেবি বিশিষ্ট যে পিকচারটা সিলেক্ট করেছেন সেটা এখান থেকে দিবেন। তো এটা যদি কেউ না দেখেন তাহলে ওই যে আমার যেই ভিডিওগুলো আছে সেখান থেকে এটা দেখে আসতে পারেন। তো চলুন আমরা সেটা ক্লিক করে নেই। আমাদের এই যে এই ফাইলটা, হ্যাঁ এই ফাইলটা আমরা সিলেক্ট করলাম, এটা অলরেডি তিপ্পান্ন কেবিতে আছে। হ্যাঁ, এরপরে দেখেন এই বিষয়টা অনেকেই প্রশ্ন প্রশ্ন করে যে এখানে আমি কি দিব, ইন্ডাস্ট্রি সাব ক্যাটাগরি। এখানে আমরা একটু ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে পরিমাপন, কাঠ সংযোজন, পার্টস সংযোজন। তো যে কোনো একটা যেটার মধ্যে আপনি মোটামুটি পারদর্শী সেটা দিয়ে দিবেন। তো এটা এতটা গুরুত্বপূর্ণ না, পরে এটা আবার সংশোধন করা যায়। তো আমি অ্যাসেম্বল দিয়ে দিলাম। হ্যাঁ, এরপরে হচ্ছে যে এইটাও অনেকে এই বক্সে ক্লিক করবেন এন বাই এ। এটা হচ্ছে যদি আপনি পাঁচ বছরের কমে কোরিয়াতে আগে থাকেন কিংবা পাঁচ বছরের বেশি কোরিয়াতে অবস্থান করেন তাহলে এই দুটার একটা সিলেক্ট করবেন। আর যদি কোরিয়ায় না যান তাহলে যেটা আছে ওটাই থাকবে। হ্যাঁ, থাকার পরে এরপর আমরা সব কিছু অলরেডি ফিল আপ করলাম। এখন একটু চেক করবেন, আপনার পাসপোর্টটা হাতে নিয়ে একটু চেক করে দেখবেন যে সবগুলো ঠিক আছে কিনা। হ্যাঁ, যদি ঠিক থাকে তাহলে অবশ্যই সাবমিট করবেন।
সাবমিট করে দিলাম। এই যে সাবমিট করার পরে আমাদেরকে যেই পেজটা দিবে, অর্থাৎ আমরা সাকসেস হয়েছি। হ্যাঁ, তো সাকসেস হলে অবশ্যই বুঝতে পারছেন যে কি কি, যে আমাদের এনআইডি কার্ড ছিল না সেটা এখন এখানে আসছে। তো এত সহজ একটা বিষয় আমরা অনেকেই টাকার মাধ্যমে করে থাকি। তো আশা করি ভিডিওটা অবশ্যই আপনার ভালো লাগবে। তো যখন আপনি এটা করে নেবেন, যদি পারেন তাহলে ডাউনলোড করবেন, এই যে নিচে ডাউনলোড অপশন আছে। হ্যাঁ, আর যদি ডাউনলোড না থাকে তাহলে আপনি যে একটা স্ক্রিনশট করে রাখবেন। আমি স্ক্রিনশট করে রাখছি। তো ওকে, আল্লাহ হাফেজ। ভিডিওটা এতটুকু পর্যন্ত, এবং পরবর্তীতে কিভাবে আপনি এর রেজাল্ট দেখবেন সেই জন্য যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি কোরিয়ান ভাষা শিখতে চান তাহলে এই যে পরবর্তী ভিডিওটা দেখতে থাকেন। ওকে, আল্লাহ হাফেজ। আচ্ছা, আরেকটি কথা, কেউ যদি আমার eps Bangla YouTube channel থেকে কোরিয়ান ভাষা কিংবা কোরিয়ান যে সমস্ত নতুন নতুন তথ্যাবলী রয়েছে সেগুলো শুনতে চান, দেখতে চান, তাহলে আপনাকে যা করতে হবে যে ইউটিউব সার্চ বারে গিয়ে ইপিএস বাংলা লিখলে আমার এই হোম পেজটা শো করবে। অতঃপর আপনি এই যে এখানে প্লে লিস্ট, অর্থাৎ প্লে লিস্টে ক্লিক করলে এখান থেকে যদি আপনি কোরিয়ান ইনফরমেশন, অর্থাৎ এখানে আপনি অনেকগুলো ভিডিও দেখতে পাবেন যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি আমি মনে করছি আমার মতে। তো এখান থেকে এই ভিডিওগুলো আপনি দেখতে পারেন। তারপরে যদি আপনি ভাষা শিখতে চান, এটা হচ্ছে ভাষা শেখার পূর্বের যে কাহিনী সেগুলো। হ্যাঁ, যদি ভাষা শিখতে চান তাহলে আপনি যদি একেবারেই নতুন হন তাহলে এই যে এখানে ক্লিক করবেন যে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ বেসিক ক্লাস এক থেকে তিরিশ বেসিক ক্লাস। হ্যাঁ, তো এখানে ক্লিক করলে আপনি একবারে প্রথম থেকে অর্থাৎ স্বরবর্ণ থেকে আপনি ভাষাগুলো ক্লিয়ারলি শিখতে পারবেন। যদি একেবারেই নতুন হন তাহলে আপনার জন্য এই বেসিক ক্লাসগুলো, এখানে অনেকগুলো ক্লাস আছে শব্দ বোঝার, ঘড়ির কাঁটা ইত্যাদি নিয়ে। হ্যাঁ, তো দেখতে পারেন। আর যদি আপনি টেক্সট বুক ক্লাস করতে চান তাহলে আপনাকে একটু কষ্ট করতে হবে, একটু নিচের দিকে যেতে হবে আপনাকে। এই যে এটা হচ্ছে টেক্সট বুক পার্ট এক থেকে বিশ, অর্থাৎ এই প্লে লিস্টে আপনি টেক্সট বুকের অধ্যায় এক থেকে বিশ পর্যন্ত পাবেন। এরপরের যে বিষয়গুলো সেগুলো এক একটার এক একটা প্লে লিস্ট, তিনটা করে ভিডিও। তো আমি আশা করি যে আপনার কাছে অবশ্যই ভালো লাগবে ভিডিওগুলো দেখতে। এবং পরবর্তী যে সমস্ত ইপিএস টপিক টেস্ট এক্সাম অর্থাৎ পরীক্ষার ধরন যেভাবে কোশ্চেনগুলো হয় সেগুলো নিয়েও ভিডিও বানাবো। যদি এই সমস্ত বিষয়গুলো আপনার প্রয়োজনীয় মনে করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভিডিওটি এতটুকু পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।